আমি আজ আপনাদের পাঠ করে শোনাব কিছু বাস্তব কথা, আমাদের প্রত্যেকের ভেতরকার কথা এবং আমাদের কি মনে হয় সেই কথা। তাহলে শুরু করি। সবচেয়ে বেশি অভিনয় করি বোধহয় নিজের সাথে, প্রতিদিন, প্রতি রাত আর প্রতিটা মুহূর্তে। একটা করে ভুল করি, তারপর নিজেকে বুঝাই যে আমি ঠিক অথবা আমি পরিস্থিতির শিকার, আমার আবার কিসের ভুল, আমি তো শুদ্ধতম মানুষ। জীবন থেকে দুম করে কিছু একটা হারিয়ে ফেলার পর নিজেকে মিথ্যে সান্ত্বনা দিতে থাকি, হয়তো খুঁজে পাব, কিংবা সেটা হয়তো হারানোরই ছিল, হয়তো। কারো চলে যাওয়ার তীব্র কষ্ট বুকের এক পাশে যত্ন করে লুকিয়ে নিজেকে বলি, যা হয় ভালোর জন্য হয়। প্রতিবার এই ভালোর জন্য কষ্ট কেন পেতে হবে, সে প্রশ্নটা নিজেকে করা হয় না। প্রতিটা অপ্রাপ্তি কিংবা ব্যর্থতার পর নিজেকে বলি, সব পেলে নষ্ট জীবন, কিংবা হয়তো ভাগ্যে ছিল না তাই পাইনি। কি চমৎকার মিথ্যে সান্ত্বনা। যখনই বুঝতে পারি জীবনের অনেকটাই ভীষণ এলোমেলো, চোখ বুজে নিজেকে বুঝাই একদিন ঠিকই সব গুছিয়ে ফেলব, একদিন সব ঠিক হয়ে যাবে। মাঝরাতে ঘড়ির কাঁটার টিকটিক আওয়াজ যখন অসহ্য যন্ত্রণার মতো কানে বাজতে থাকে, দুই চোখের পাতা তখনও এক না হয়ে ভোরের আলো দেখার অপেক্ষায় চোখের নিচের চামড়ার ক্যানভাসে রং তুলিতে কালো রং সুনিপুণভাবে অসুন্দর এক আলপনা আঁকতে থাকে। সেই আলপনা দেখে গোটা পৃথিবী বুঝে যায় আমি ভালো নেই, অথচ আমি বুঝেও বুঝি না। নিজেকে বুঝাই ভালো দিন আসবে। নিজেকে বলি কোনো একদিন সকালে ঘুম ভাঙা আধ বোঝা চোখে দেখব ম্যাজিকের মতো জীবনের সবকিছু ঠিকঠাক হয়ে গেছে।
নিজেকে বলা শত সহস্র মিথ্যে গল্পগুলো শুনতে শুনতেই আমার বেঁচে থাকা। যেদিন এই গল্প বলা থেমে যাবে, যেদিন এই মরীচিকার মতো ম্যাজিকের জন্য আর অপেক্ষা করতে ইচ্ছে হবে না, যেদিন মিথ্যেগুলোকে সত্যি সত্যি মিথ্যে মনে হবে, সেদিন সব শেষ হয়ে যাবে। বেঁচে থাকাটা সেদিন পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ যিনি সোশ্যাল মিডিয়ায় এই লেখনীটি পোস্ট করেছেন, আমার তরফ থেকে তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লেখাটি সংগৃহীত, আশা করি আপনাদের সকলেরই লেখাটি ভালো লাগবে এবং এটা মনে হয় আমাদের সকলেরই ভেতরকার মনের কথা।